বাবাই বাবাই কাম।
সবাই কেমন আছেন? Bangal Ghoti জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে ফাইনালি আমি আমার আইফোন দিয়ে ব্লগ শ্যুট করছি। ছেলের এমনি স্কেটিং ক্লাস থাকে, কিন্তু আমাদের এই সোসাইটিতে না Karnataka Rajyotsava জন্য এক মাস ধরে নানা রকম প্রোগ্রাম চলছে। তো মানে প্রত্যেক শনি রবিবার করে হচ্ছে। তো সব যা যা খেলা হয় তা সব আগের সপ্তাহতেই মানে সেই সব খেলার কম্পিটিশান হয়ে গেছে। এদের স্কেটিংটাই বাকি ছিল। তো কালকে মেসেজ করেছে সোসাইটি থেকে যে আজকে নর্মাল বাচ্চাদের স্কেটিংয়েরও একটা কম্পিটিশান হবে। তো এই ছেলেকে এখন নিয়ে যাচ্ছি। বলেছে তো যে এজ গ্রুপ ওয়াইজই হবে, যদিও সোসাইটির বাচ্চারা খুব একটা তো বেশি বাচ্চা হয় না, মানে বাইরে সেবারে যেমন ডিক্যাথলনে গেছিলাম, তো অনেক বেশি বাচ্চা হলে কি হয় আপনার এজ ওয়াইজ অনেকগুলো পাওয়া যায়, যে ধরুন এলকেজিরই 10টা বাচ্চা, ইউকেজির 1, কিন্তু এখানে তো সেরকম নেই। হয়তো দেখা যাবে যে কোনো একটা ক্লাসের হয়তো একটা কি দুটো বাচ্চা। তো এখন দেখা যাক, এই নিয়েই সব আলোচনা চলছে। বাচ্চারা সব মোটামুটি এসে গেছে, এইবারে সব ডিসাইড করে একটা গ্রুপ বানিয়ে এইবারে কম্পিটিশানটা হবে।
এই আগে ভাই ক্যা যাও।
এই প্রথমে বড়দের হচ্ছে 3টে এজ গ্রুপ করা হয়েছে। একটা আপনার আছে মানে আপ টু 6 ইয়ার্স অবধি, এবার তার মধ্যে যেমন 3, 4, 5 সব গ্রুপেরই পড়ছে, সেটাও একটু সমস্যা। তারপরের গ্রুপটা আছে যে 6 থেকে 8 অবধি, আর এইটা আছে যে 8 থেকে অ্যাবাভ। এবার খুব বেশি বড় নয়, এটাতে ওরকম 8 বছর 9 বছরেরই বাচ্চারা আছে এই গ্রুপটাতে। তো বড় থেকে ছোট প্রথমে এই যে এদের হয়ে গেল, এরপরে হচ্ছে যে হবে এই আপনার ওই 6 থেকে 8। এই যে এখন 6 থেকে 8-এর দেখেছেন কত। এতে এই সমস্যা একটাই, প্রথমত ছেলে মেয়ে মিলিয়ে হচ্ছে। সাধারণত স্কেটিংয়ের হয় কি আপনার ছেলে আলাদা হয়, মেয়েদের আলাদা হয়, আর বয়স একদম সেম এজ। কিন্তু এটা সোসাইটির জাস্ট একটা মজার জন্য সব মানে ভলিবল আমাদের সোসাইটিতেই আপনার সমস্ত কিছু শেখানো হয়, লন টেনিস, বাস্কেটবল, তো সেই সমস্ত কিছুরই কম্পিটিশান হয়েছে। স্কেটিংটা বাকি ছিল বলে আমরাই বললাম যে ও ফার্স্ট সেকেন্ড থার্ডের কিছু নয়, তাও বাচ্চাদের একটা মজা হবে যে ওদেরও একটা কম্পিটিশান হয়েছে। তো এই ফাইনালি এই মহারাজেরও কম্পিটিশান হচ্ছে। ও জানেন তো মানে কি বলবো, এই রকম দেখুন ও একদম চলে গেছিলো সামনে নিয়ে, ওর একটা ফ্রেন্ড, সে আবার ওর সাথে স্কুলে একই ক্লাসে পড়ে, ওই যে সে যে পড়ে গেছিলো, ও তার সাথে সাথেই তার সাথে এসছে, ওই জন্য আর কিছু হয়নি। ফোর্থ হয়েছিল, কিন্তু ওই ফার্স্ট সেকেন্ড থার্ডই নেওয়া হয় আর কি। যাই হোক, কম্পিটিশান তো হয়ে গেছে। শেষে এই সবাই মিলে একটু স্যার বললো যে টাইম আছে যখন একটু প্র্যাকটিস করিয়ে নিই, তারপরেই ছুটি হবে। আজকে আবার সন্ধ্যাবেলায়, আজকে যেহেতু মানে প্রোগ্রামটাই যে এক মাস ধরে যে প্রোগ্রাম হলো তার আজকে ফাইনাল ডে, তো সন্ধ্যাবেলায় আবার কালচারাল প্রোগ্রাম আছে, যেখানে ছেলের আবার ডান্স পারফরমেন্স আছে, যেটা ওদের স্কুল থেকে করানো হয়। আর আমি মিউজিক্যাল চেয়ারে জানেন ফার্স্ট হয়েছি। তো কোনোবারে কোনো খেলাতে আমি কিছু হই না, এইবারও খেলার কোনো প্ল্যানিংই ছিল না। তো হয় না যে প্ল্যানিং না থাকলেই কীভাবে হয়ে যায় বোঝা যায় না। তো যাই হোক, আমি মিউজিক্যাল চেয়ারে ফার্স্ট হয়েছি, তারও প্রাইজটা আজকেই দেওয়া হবে। বাড়িতে এসে ব্রেকফাস্ট করতে করতে হোমওয়ার্ক করছে এখন।
সবাইকে দেখা একবার গেট আপটা।
এটা
এই যে এখন কোথায় যাবে?
স্টেজ।
ডান্স আছে তাই তো? চলো, লেট হয়ে যাচ্ছে আমাদের।
6:30 বাজে, ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর এখানে জানেন তো আমাদের সোসাইটিতেই কয়েকদিন ধরে শনিবার আর বুধবার করে এই দেখুন এখানে তাও তো সব সবজিগুলো এখন গুছিয়ে নিয়েছে, তো মানে সবজির দোকান বসছে, এত ফ্রেশ সবজি আর প্রচুর ভ্যারাইটিস, আর দামও বাইরের থেকে তুলনামূলক কম। সেই জন্য না এই যে শনিবার আর বুধবার করে বসে, মানে পুরো সবজি ওনাদের শেষ হয়ে যায় আর কি। আর আমাদের সোসাইটি তো জানেন একটু কিছুতেই এত সুন্দর করে সাজানো হয়। এদিকে এই যে এখনও প্রোগ্রাম শুরু হয়নি, তো ওদের 6:30টায় আসতে বলেছিল বলে 6:30টায় এসে গেছি আমরা সবাই মিলে।
শম্ভু হাই করো।
ছেলেদের এবারে ডান্স হবে সামনে, তাই আমি এসে গেছি। ছেলে স্টেজে ওঠা মানে আমি আর চেয়ারে বসে থাকতে পারি না, আমাকে সামনে এসেই বসতে হয়।
ದಮ್ದಾರೆ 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 ದಮ್ದ ದಮ್ದಾರೆ ದಮ್ ದಮ್ದಾರೆ ದಾರೆ ದಮ್ ದಮ್.
ছেলেদের এইবারে পারফরমেন্সটা এত সুন্দর হয়েছিল না, কিন্তু এই যে আপনার কপিরাইটের জন্য পুরোটা আপনাদের দেখাতে শোনাতে পারছি না। মানে ভীষণ সুন্দর ওদের এইবারের পারফরমেন্সটা হয়েছিল, প্রত্যেকটা বাচ্চা এবারে সুন্দর করেছে।
ಕಾಲೇಜಲ್ಲಿ ಮೊದಲೆರಡು ಕಾಟೇಜು ನಮಗೆ ಪ್ರಾಕ್ಸಿ ಇಲ್ಲದೆ, ಎಕ್ಸಾಮ್ಸ್ ಅಲ್ಲಿ ಸ್ಕೋರ್ ಮಾಡಿದಂಕೆ ಮಾರ್ಕ್ಸ್ ಕಾರ್ಡ್ ನಲ್ಲಿ ಕಾಣ್.
এখন দেখুন না প্রায় সবাই বাড়ি চলে গেছে, মানে এবারে ব্যাঙ্গালোরে বেশ ঠান্ডা পড়েছে, মানে এত বছরে ব্যাঙ্গালোরে কখনো এরকম ঠান্ডা দেখিনি, সারা বছরই মানে সেই বসন্তকালের মতো ওয়েদার থাকে বলেই তো ছিলাম। তো এই মানে আমার বাকি যারা বন্ধু বান্ধব সবাই চলে গেছে, আমরাই শুধু বসে আছি। ওই মানে যারা এখন আছি তারা ওই প্রাইজ পাবো এই জন্যই বসে আছে। আর এখানে এনাদের দেখুন, আমরা সবাই ঠান্ডায় প্রাইজের জন্য বসে আছি, এনারা সবাই কমিটির লোক, আসলে সবাই মজা করতে চায়। তো সবার শেষে এনারা এখন ডান্স করছে, এরপরে এই যে আমাদের এখন প্রাইজ দেওয়া হবে।
Musical chair, bronze goes to Manvi Arora, silver goes to Pooja Gupta, and gold goes to Subra Samanta. Many congratulations to all the winners. So next event is tug of war. Musical chair. अरे भाई सुनो ना, अनाउंस सुनना यार, announce. Now for tug of war in the category.
রাত এখন 11:30 বাজে, ছেলে তার মাম্মামের মেডেল নিয়ে এখন বাড়ির পথে আমরা। তো চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।